আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর পশু হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটার অবস্থান।
এই গরমে ঠিক করে বাদে তো স্যার।
আর এই হাট থেকে আপনারা জানেন প্রতি শনিবার সপ্তাহে একদিন বিভিন্ন জাতের গাভী পাওয়া যায় এই হাট থেকে। তো উন্নত মানের গাভী যারা সংগ্রহ করবেন তারা এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সরাসরি গাভী ক্রয় করার চেষ্টা করবেন। তো চলুন আমরা গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের বিস্তারিত জেনে নেব।
এই যে আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈতলি।
আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী।
জি জি।
আচ্ছা, প্রচন্ড রোদ পড়েছে, সারা বাংলাদেশের অবস্থা একই, তারপরেও দেখা যাচ্ছে হাটে প্রচুর কাস্টমার চলে আসছে।
পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
পঁয়তাল্লিশ ডিগ্রি পাবনায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই যেহেতু প্রচন্ড রোদ পড়েছে আসলে কথা বাড়াবো না, আপনার গাভী যেগুলো আছে সেগুলো আমরা দর্শকদের দেখাই।
এটা ভাই
তো আজকে এই পাশ থেকে বড় সাইজ থেকে শুরু করি ভাই।
জি ভাই,
এক নাম্বার সিরিয়ালে বড় গাভীটা দেখতেছি, কি জাতের এটা?
জি। এটা ফিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ফ্রিজিয়ান, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা বাচ্চা দ্বিতীয় বাচ্চা দিবি,
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট।
আচ্ছা, উলান সবার জায়গা আছে মোটামুটি।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিতে চাইলে প্রেগনেন্ট গাভী জাতমান দেখে দর্শক সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গাভীটার?
খাওয়া তো ভাই গরু তো আড়াইশোর গরু ভাই,
আড়াইশো। আচ্ছা আচ্ছা, আড়াইশোর গরু, কিন্তু বেচা দাম কত আপনার?
আড়াইশোর গরু, কিন্তু অত খাবো না, এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করবেন।
জি ভাই, দেখেন গরুটা সাইজ দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা এক নাম্বার গাভীটা দেখে নিলাম দর্শক, শরৎনগর গরু হাট থেকে গোলাম নবী ভাইয়ের প্রথম কালেকশন, বিগ সাইজের একটা গাভী। আসেন পরে গাভীটা দেখাই আপনাদেরকে। দুই নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী দেখতেছি, এই গরুটা কি জাতের?
চার জাত, ওই একই জাত, হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা ভাই? বকনা, সঙ্গে বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কেমন হয়েছে?
সাত দিন।
সাত দিন। উলান সামের যে কন্ডিশন দেখতেছি, দুধে কেমন আসবে?
জি ভাই, দুধ পনেরো।
পনেরো। আচ্ছা, মোটামুটি পনেরো সের আসলে এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
এটা তাও।
এক লাখ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, একদম পাইকারি দামে গোলাম নবী ভাইয়ের শরৎনগর হাট কালেকশন আমরা দেখতেছি দুই নাম্বার সিরিয়ালের।
পাইকারি দাম।
আর আজকে কিন্তু বড় থেকে গাভী দেখা শুরু করেছি দর্শক, সুস্থ সবল গাভী আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
তিন নাম্বার এই গরুটা কি জাতের?
ওই একই জাত ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আজকে সব হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম।
প্রথম বাচ্চা। কি বাচ্চা ভাই?
আর বাদে পারবো, বাদে বাদে ওভারে গরু বাদে।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকন বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হয় দশ দিন।
দশ দিন। এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দুধের পরিমাণ থাকবে?
দুধ তেরো চোদ্দ।
তেরো থেকে চোদ্দ লিটার।
জি, এক লাখ ষাট।
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় তিন নাম্বার সিরিয়ালের গাভিটা দেখে নিলাম। বাটটার সব ক্লিয়ার।
সব ক্লিয়ার।
আচ্ছা, দর্শকরা চাইলে হাটেও দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। চার নাম্বার এই গরুটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনি কোন যা তার আমি পাবো না।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, দাঁতের চারটা। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, চার দাঁত বয়স।
ওই যে বকনা বাচ্চা খারাপ হয়েছে।
এই লাল সাদা, লাল সাদা রঙের বকনা বাচ্চা।
জি জি জি,
বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই।
সুন্দরী হয়েছে ভাই।
কতদিন বাচ্চার বয়স?
পনেরো দিন।
পনেরো দিন। পরিপূর্ণ দুধ চলে আসছে। কত লিটার পাচ্ছেন?
পনেরো স্যার।
পনেরো সের।
জি,
আচ্ছা, পনেরো সের আসলে এই অবস্থায় দর্শকরা নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন ভাই,
এক লক্ষ পঞ্চান্ন।
খালি পাইকারি দাম আছে গরমের।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গরমের কারণে পাইকারি দামে সব বিক্রি করবেন।
জি জি জি,
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা চার নম্বর গরুটা দেখে নিলাম। আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত চার দাঁত।
চার দাঁত।
বাচ্চা কয় নাম্বার?
জি, বকনা বাচ্চা প্রথম।
ওই যে শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বকনা বাচ্চা, প্রথম বাচ্চা, তিন দিন।
তিন দিন বাচ্চার বয়স।
আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স। এই অবস্থায় গাভী মোটামুটি সুস্থ সবল গাভী।
জি ভাই,
আচ্ছা, সুস্থ সবল গাভী দর্শকরা কেউ যদি নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
তাহলে এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, গোলাম নবী ভাই আগে বলেছে যে গরমের কারণে একদম পাইকারি দামে আজকে গাভী বিক্রি করবে, যার কারণে সীমিত লাভ রেখে আজকের হাটে কিন্তু গাভীগুলো সেল হচ্ছে।
এটা পঁয়ষট্টি। জি ভাই, দেন ভালো করে দেন।
এই যে আমরা সিরিয়ালে আরেকটা গাভী দেখে নিলাম, পাঁচ নাম্বার সিরিয়ালের গাভী, সুস্থ সবল গাভী। আসেন পরে গরুটা দেখাই। ছয় নাম্বার সিরিয়ালের, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, হাইট একটু কম আছে। দাঁত বয়স কেমন হয়েছে?
কম নাই, দুধের সাগর। ছয় দাঁত।
ছয় দাঁত। দাঁতে ছয়টা, দুধের সাগর গাভী। বাটতলা তো মাশাআল্লাহ অনেক। দুধ কেমন আসবে?
অনেক দুধ ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার।
জি,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এটা তাও এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুধের সাগর গাভী গোলাম নবী ভাইয়ের শরৎনগর হাট কালেকশন। আসেন পরের গরুটা দেখি ভাই, এই গরুটা কি জাতের?
এটা জার্সি করা হ্যাঁ, দাঁত গুরু দেই।
জার্সি ক্রস। আচ্ছা, এই প্রথম একটা ক্রস গাভী দেখতেছি আমরা, তাছাড়া সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান দেখলাম। কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত, সুস্থ সবল গাভী, ছয় দাঁত।
সুস্থ সব।
বাচ্চা কয় নাম্বার ভাই?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
জি, সাথে সাথে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। এই লাল বাচ্চাটা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
জি জি জি। সাত দিন,
সাত দিন। আচ্ছা, সাত দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কেমন আসবে?
দশ বারো।
দশ থেকে বারো লিটার।
জি, সবা খালি এক লাখ পঁয়ত্রিশ।
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আছে তো হালকা বাচ্চা।
আলোচনার সুযোগ রাখছেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গাভী। শেষে আরেকটা ছোট গাভী দেখতেছি, মানে এটার দাম আরো কম হবে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা জার্সি করা।
Jersey cross.
জি, দাঁত ছয় দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
কালো বাচ্চা না?
জি,
আচ্ছা, দ্বিতীয় বকনা না ষাঁড় বাচ্চাটা?
চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
ওই যে লাইট হয়েছে চার দিন।
চার দিন।
জি,
আচ্ছা, মোটামুটি দুধে কেমন আসবে?
দশ লিটার দুধ থাকবে আর কি।
দশ লিটার।
জি,
দাম বলছেন কম হবে, কত টাকা?
খালি এক লাখ পঁচিশ হাজার পাইকারি দাম আছে।
এক লাখের নিচে আসা যায় না ভাই বাচ্চা সহ গাভী।
কি কব আর ভাই, চলেও না।
এইবার আর কিছু বললো না গোলাম নবী ভাই, আসলে বলার কিছু নাই। এমন একটা প্রশ্ন করছি যে ভাই আসলে কথাই হারায় ফেলছে। যাই হোক, আমরা গোলাম নবী ভাইয়ের কিছু গাভী দেখলাম দর্শক শরৎনগর হাট থেকে। আপনারা চাইলে এই শরৎনগর হাটে এসে বিভিন্ন জাত বিভিন্ন বয়সের গাভী, বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট বকনা ষাঁড়, যার যেটা পছন্দ সে সেটা কিন্তু এই হাট থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। অনেকেই আসে এই প্রচন্ড গরমের মধ্যেও, হাতে কিন্তু Coca Cola seven up seven up হাতে নিয়েই আসে, যে কখন লাগে তার কোনো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তা আপনারা আসবেন, এই যে ছাতা নিয়ে আসছে অনেকেই, হাটে আসলে অবশ্যই ছাতা সঙ্গে করে নিয়ে চলে আসবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শহীদুল ভাইকে দেখছেন, হাট মালিক সমিতির একজন। তো সব মিলিয়ে গোলাম নবী ভাই, দর্শকদের মোবাইল নাম্বারটা জানাই দিবেন।
Zero one seven four seven seven nine one nine double six.
Zero one seven four seven seven nine one nine double six. আচ্ছা, গরু কিনলে কি কোক ফ্রি দিচ্ছেন না সেভেন আপ দিচ্ছেন?
গরু কিনতে পারে ওই আখের রস এক গ্লাস করে ফ্রি।
আচ্ছা, আখের রস। যাক, ওই কোকো কোলা সেভেন আপ খাওয়ার চাইতে মনে হয় আখের রস অনেক গুরুত্বপূর্ণ।
না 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 না, যেটা যেটা খালি শরীরে পুষ্টিকর সেটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।